আজকে আরও একটা অসাধারণ বাগান দেখাবো আপনাদের। বিরাট বাগান, রীতিমতন ছোটোখাটো ফরেস্ট বলা যাবে। শুধু এই দিকটা না, এখান থেকে আরও নিচে আছে প্রচুর গাছপালা দিয়ে করা। এবং পুরো বাগান আপনাদের দেখাবো এবং কি কি গাছ আছে সেটাও দেখাবো এবং এর পরিচর্যা কি। তো চাকরির পাশাপাশি একা হাতে এত বড় বাগান কি করে তৈরি করলেন সেটাও সত্যি অবিশ্বাস্য। এবং সমস্ত গাছের পরিচর্যা বা কি কি স্প্রে করা হয় বা গাছকে খাবার হিসেবে কি কি ইউজ করা হয় সেগুলো সব জানবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি পাভেল আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel talk of trees. তো এই বাগানটা যার হাতে সৃষ্টি, চলুন সেই দিদির সঙ্গে একটু আগে পরিচয় করিয়ে নিই। নমস্কার দিদি।
নমস্কার।
আচ্ছা, প্রথমে দর্শকদেরকে একটু আপনার পরিচয়টা দেবেন আর আমরা এখন কোচবিহারে কোথায় দাঁড়িয়ে আছি সেটা একটু জানাবেন।
আচ্ছা, নমস্কার। আমি মিলি পাল। আমি শ্রীরামকৃষ্ণ বালিকা বিদ্যালয়ের মানে পড়াই। আমি ভূগোলের শিক্ষক। আর এখন আমরা দাঁড়িয়ে আছি নিউ টাউনের কাছে, বাজার মাঠ এলাকা এটাকে বলে, হেলথ সেন্টারের কাছে।
আচ্ছা, আর এই বাগানের বয়স কতদিন, মানে কতদিন ধরে বাগান করছেন?
বাগান তাও 12-13 বছর কি তার বেশি, 15 বছর, মানে আমার মেয়েরা ছোট থাকতে।
12-13 বছর ধরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফুল ফল পদ্ম কোনো কিছু বাদ রাখেন, সবই কম বেশি মোটামুটি আছে।
না না, মোটামুটি করি। আর প্রচুর ছিল আগে, আরও একা হাতে করতে পারি না বলে অনেককে দিয়ে দিয়েছি। এখন যা আছে একাই করতে হয়, আর তো কেউ না, হেল্প করার মতো কেউ নেই।
মানে পুরো বাগান একাই করেন? আচ্ছা, বাড়িতে আর কেউ হেল্প করার মধ্যে সেরকম কেউ নেই?
কাজের লোক যদি কখনো কেউ কিছু, তাও এখন নেই। আর বলতে গেলে কখনো লোক নিয়ে পরিষ্কার করাই, কিন্তু খাবার দেওয়া, স্প্রে করা সব আমার একারই করতে হয়, একা হাতেই করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে গাছের পরিচর্যা একা হাতে আর কি করতে হয়। তো আপনি তো চাকরিও করেন, এবার সময় পান কখন কি করে?
সময়টাই মানে, সময় বলতে কি, আমি বিকেলবেলা এসে করি, বিকেলে এসে করি, ছুটির দিনে করি, তাও আমাকে সংসার সামলাতে হয়, মেনটেন। হ্যাঁ, ভোরবেলা উঠে কি অ্যাকচুয়ালি আমি যোগাতে যাই, যোগা থেকে এসে রান্না বান্না করতে হয়।
হুম, আচ্ছা, এসে তারপরে বাগান,
তার মধ্যে যদি ছুটির দিনে কখনো সময় পাই তখন সকালে এসেও করি, বিকেলবেলাটাই মেন।
তখন সকালে আসে, না হলে বিকেল বেলাটাই মেনলি স্কুল থেকে ফিরে। যাক, দারুণ বাগান করেছেন। চলুন আগে বাগানটা সবাইকে দেখাই দর্শকদের। তো এখানে শুরুতে একটা জবা গাছ, এটা কত বছরের পুরনো?
এটা তাও 6-7 বছর।
6-7 বছর। প্রচুর রেগুলার ফুল থাকে না কম বেশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশি জবা, তুলেও নিয়ে গেছি কিছু।
তো বাড়িতে যাদের, হ্যাঁ, বাড়িতে যাদের পুজোর ফুল দরকার তারা এরকম একটা জবা গাছ লাগালে রেগুলার ফুল পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেগুলার পাবে, আর নিয়েও যায় অনেকে।
আর পাশে একটা কাঠচাপা, এটা কি কালারের কাঠচাপা?
কাঁঠালি চাপা, এটা এমনি যেটা দেশি কাঁঠালি চাপা সেটাই, সাদা।
সাদা কালারের যেটা আর কি, খুব সুন্দর স্মেল হয় আর কি সেটা।
হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর ই হয়।
তো এইগুলো সব দেখায় বেডে করা, মোটামুটি এদিকে একটা ধরুন প্রায় 1 ফিটের মতন করে চওড়া যে বেড, সেরকম বেড বানানো, সেই বেডের উপরেই দেখুন গাছগুলো করা।
হুম হুম
এখানে একটা গোলাপ গাছ করা আছে, এটা কতদিনের এখানে?
হুম।
ও একটা না দুটো?
এটা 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 যেন অনেকগুলো আছে, ওইখানে একটা প্রচুর ঝেঁকে গোলাপ আসে ওটাতে। আর এটাতেও, হ্যাঁ, ওই কর্নারেরটা তো মানে আগুন হয়ে থাকে যখন সিজন টাইম, একেবারে আগুনের মতো হয়ে থাকে।
ও সাইডে যেটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো, আচ্ছা হ্যাঁ সিজন শীতের দিকে আর কি।
আর এগুলো
আর এটাও কালারটা বেশ সুন্দর, মিষ্টি একদম কালারটা, পিঙ্ক, হ্যাঁ
এটা হালকা পিঙ্ক পিঙ্ক আছে। না এটা তো পিঙ্ক, এটাও হোয়াইটের মতো হালকা পিঙ্ক আছে, কিন্তু আমি এখন আসতেই পারছি না।
হালকা পিঙ্ক আর কি। তো এখন এই যে মানে ডাল সহ ছেটে দেবেন, তাহলে গাছের গ্রোথটা ভালো হবে।
ছেটে দিই, আমি ছেটেও দেই, সবই করি। আর ইদানিং কিছুদিন ধরে আমি একটু মানে শরীরটা খুব খারাপ আছে আমার, যে কোনো কারণেই হয়তো সুগার বাড়তে পারে বা কি এরকম।
আচ্ছা আচ্ছা। আর এদিকে দোপাটি চাষ করা,
হ্যাঁ।
প্রচুর দোপাটি। আর এই এত ফুল এই অ্যালামন্ডাটায়, এটা রেগুলার কি প্রচুর ফুটে থাকে নাকি?
হুম। হুম, প্রচুর ফোটে। হ্যাঁ, এই সিজন টাইমে প্রচুর ফুল ফোটে। আমি তুলেও নিয়ে গেছি পুজোর জন্য কতগুলো।
তো পুজোর জন্য লাগলে এরকম অ্যালামন্ডা গাছ কিন্তু অবশ্যই ছাদে লাগবে একটা, সবাই লাগাবেন।
হুম। হুম।
প্রচুর ফুল হয়, গাছ ভর্তি হয়ে থাকে, দূর থেকে চোখে পড়ে যে হ্যাঁ গাছে ফুল ভর্তি।
হুম। আর এইটা একটা খুব সুন্দর <laughs> 9 o'clock portulaca.
তো পাশে ছোট পড়তে লেগে যায় 9 o'clock তো এটা।
না, বড় সিঙ্গেল পেটাল, কিন্তু বড় বড় হয়, খুব বড় হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, পুরো এটা থার্মোকলের কার্টুনে দেওয়া, পুরো ভরে আছে তো, বাহ
এখন তো ই হয়ে গেছে, পুরো থার্মোকলের কার্টুনে দেওয়া। একদম ভোরে মানে সকালবেলা দারুণ লাগে দেখতে।
এই জায়গাটা। আর পাশে এটাও কি অ্যালামন্ডা?
ওটাও মিনি, মিনি অ্যালামন্ডা।
মিনি অ্যালামন্ডা আর কি, ছোট একদম। আচ্ছা আচ্ছা, এটারও ফুলটা বেশ ভালোই।
হ্যাঁ। এটারও প্রচুর ফুল হয় যখন রজনীগন্ধা ধরে, রজনীগন্ধা।
আর এখানে রজনীগন্ধা, আচ্ছা আচ্ছা, অনেকগুলো তো যখন হয় পুরো একদম ভরে থাকে নাকি?
অনেক পুরো ভরে থাকে, গন্ধ মানে সুন্দর।
বাহ, এখানে অসাধারণভাবে ফুটে আছে একটি গ্রাউন্ড অর্কিড। তো এইটা বসানো মাত্র ছোট একটা, ধরুন প্রায় এই 8 ইঞ্চি মতন হবে, আর সেই 8 ইঞ্চি টবের মধ্যেই গ্রাউন্ড অর্কিডটি করা, এবং দেখুন প্রচুর ফুল।
খুব পিচ্ছিল।
এটা কতদিন আগে লাগানো?
এটা অনেক দিন হলো আমার, মানে এটাও তো 5-6 বছর।
আচ্ছা, 5-6 বছর ধরে এই পটেই আছে,
আর হ্যাঁ, এই পটেই আছে। আর এটা আরো পট ছিল
মানে মাটি একটু চেঞ্জ করা হয়,
এর মধ্যে তো আমি 2-3 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে আর চেঞ্জ করিনি।
কোনো চেঞ্জ হয়নি, ও তাও এই রেগুলার ফুল দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, 2 বছরের মধ্যে আমি আর কোনো ধরিনি।
অসাধারণ। তো দেখুন ওইরকম গ্রাউন্ড অর্কিড এটা কিন্তু খুব সহজেই ছাদ বাগানে হয় এবং কম যত্নে, যাদের মানে ছাদে যারা কম সময় দিতে পারে তাদের জন্য এই গাছটা পারফেক্ট।
সহজেই হয়। তাদের জন্য এই গাছটা খুব ভালো। এটা তারপরে অ্যালামন্ড, পাশে ওটা হচ্ছে টিকোমা পিঙ্ক কালার,
আচ্ছা, পাশে ওইটা কি? ও টিকোমা পিঙ্ক, ও হ্যাঁ ওই তো ফুটে আছে উপরে, বাহ দারুণ কালারটা দেখুন, টিকোমার এই ভ্যারাইটিটা দেখুন, বেশ সুন্দর পিঙ্ক কালারের।
টিকোমা পিঙ্ক। হুম, টিকোমা।
তো পাশে বোগেনভিলিয়াও আছে, সাদা বোগেনভিলিয়া।
বুগেনভিলেও আছে অনেকগুলি, অনেকগুলি কালার আছে, অরেঞ্জ কালার আছে।
তো এটা যাই হোক এখনো সিজন না, কিন্তু এখানেই।
এইখানেই আছে অরেঞ্জ কালার, কিন্তু এখন হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও আচ্ছা, পাশাপাশি তিনটে আছে এখানে। তো একটা থার্মোকলের ছোট্ট কার্টুন। আচ্ছা, এইটা কিসের কার্টুন থার্মোকল এই সাইজটা?
হুম, ওইটা থার্মোকলের ওটা বোধহয় কোনো মানে ওষুধের বাক্স টাক্স ছিল ওগুলোর মধ্যে।
হ্যাঁ, ওষুধের। আচ্ছা আচ্ছা, মাছেরগুলো তো অনেক বড় হয়। আর পাশে দেখুন ছোট ছোট 6 ইঞ্চি মতন টব, তার মধ্যে দুইটা দেখুন বড় বড় বোগেনভিলিয়া,
হুম হুম, ওগুলো খুব পুরানো আর কি।
অনেক পুরনো। এই ছোট টবই আছে, মানে মাটিও চেঞ্জ করতে হয়নি,
মাটি চেঞ্জ বহুদিন আগে করেছিলাম একবার, এর মধ্যে আর চেঞ্জ করিনি এই দুটো।
এর মধ্যে আর কিছু হয়নি আর কি। একটু এগুলোকে রিপোর্ট করবেন, তাহলে আগামী নেক্সট সিজনে দারুণ ফুল আসবে আর কি।
এগুলোর করবো মানে রিপোর্টিং করি আমি 2-3 বছর পরে পরে করে দিই। এই
তো এইদিকে একটা দেশি পদ্ম, এবং এটা একটা ওই যে বেড, তার মধ্যেই বসানো, বেডের মধ্যেই চৌবাচ্চার মতো বানানো হয়েছে।
বেড মানে কি, এটা পুকুরের মতো করে নিয়েছি, চৌবাচ্চার মতো বানানো আছে।
আচ্ছা, চৌবাচ্চার মধ্যে, এবং সেখানে দেখুন প্রচুর বেশ বড় বড় ফুল, দেখুন
হ্যাঁ, আরো আর বিশাল বিশাল ফুল ফোটে, বিরাট ফোটে।
বেশ বড় বড় ফুল এবং
এটা তো ছোট ফুল, মানে এত বড় ফুল হয় পদ্ম, এইরকম বড় সাইজ হয়।
বিরাট সাইজের। আচ্ছা আচ্ছা, বাহ, এদিকেও কুড়ি এসছে আবার,
আর হচ্ছে, আর ওগুলো সব ঝরে গেছে, ওই আসতেই থাকবে, এখন আসতেই থাকবে।
ওইটা শেষ আর কি এটা। তো এইটা কতদিন আগে বসানো বা মানে কিভাবে বসানো আর কি এটা?
এটাও হয়ে গেল বছর চারেক হয়ে গেল, 4-5 বছর।
4 বছর ধরে এই বসানো, 4 বছর ধরে কন্টিনিউ ফুটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফুটে যাচ্ছে।
আচ্ছা, একে খাবার হিসেবে কি দেন?
একে খাবার হিসেবে আমি সাধারণত দিই ওই ভার্মি কম্পোস্ট যেটা দিই, আর ডিএপি দিই, ডিএপিটা দিই।
হুম হুম হুম। ওটা কি যে কাগজের মধ্যে করে গোড়ায় আর কি?
হ্যাঁ হ্যাঁ, কাগজের পুড়িয়া করে। আর এর মধ্যে আমি অনলাইনে এই পদ্মেরই, জলপদ্মের জন্যই মানে খাবার এনেছি, ওইগুলোকে কাগজের মধ্যে পুড়িয়া করে দিয়ে দিই।
হুম। আচ্ছা আচ্ছা, ও রেডিমেড পাওয়া যায় আর কি।
হ্যাঁ, রেডিমেড পাওয়া যায়।
আর এমনি ধরুন জলটা কতদিন পর পাল্টাতে হয় বা কি করতে হয়?
ইদানিং দিচ্ছি। জলটা আমি যখন সুযোগ পাই, মানে সুযোগ মতো পাল্টে দিই। হয়তো বর্ষাকালে তো বৃষ্টির জলেই ভরছে, আর গরমের দিনেও আমি একটা ই করি, যেহেতু লোক পাওয়া যায় না অতটা, আমি করি কি অনেক সময় বালতি করে ওই জলটা শুকিয়ে যায় তার উপরেই আমি ওয়াটারিং, হ্যাঁ, আরো আরো জল দিতেই থাকি।
বর্ষাকালে তো বৃষ্টির জলে জমে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দিয়ে দেন। আর এই টিউবারগুলো কোথা থেকে কালেক্ট করা?
টিউবার তো কালেক্ট করে না, এটার একটা গল্প আছে, সেই গল্পটাই বলছি আমি।
আচ্ছা, তো বলুন, চলুন দর্শকদের সঙ্গে শেয়ার করুন গল্পটা।
হ্যাঁ, গল্পটা হচ্ছে, আমি একবার অনলাইনে পদ্মের বীজ আনাই। আমার খুব পদ্ম করার মানে একটা শখ ছিল যে পদ্ম আমি করব।
হুম, শখ ছিল আর কি।
তা শালুক দিয়ে শুরু করেছিলাম, এখান থেকে ওখান থেকে শালুকের টিউবার একে বলে তাকে বলে আনতাম, কিন্তু ঠিকমতো করতে পারতাম না, হতো না, মরে যেত।
হুম হুম
তারপর পদ্মের টিউবারও আমি কালেক্ট করেছি, কিন্তু হতো না।
হুম
তারপরে হতে হতে তারপরে একবার পদ্ম অনলাইনে নিয়ে আসলাম পদ্মের বীজ।
হুম।
সেই বীজগুলো আমি ব্যস্ততার কারণেই কোথায় রেখেছি, তখন আমাদের না ঘর ঘর তখন শিফটিং চলছিল।
নষ্ট হয়ে যায়, খুঁজে পাওয়া যাচ্ছিল না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তখন প্রথমে একতলা ছিল বাড়িটা, দোতলা হয়ে শিফটিং। আমি আর বীজ খুঁজে পাচ্ছি না, খুঁজে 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 তারপর সেই বীজ পেলাম 8-9 মাস পরে।
আচ্ছা, হ্যাঁ
সেই বীজ খুঁজে পেলাম। খুঁজে যদি বা পেলাম, যেভাবে যে প্রসেসে বীজগুলোকে মানে জার্মিনেশনের জন্য দেওয়া হয় আমি সেটা করেছি, কিন্তু বীজ একটা ফোটেনি, মাত্র একটা মাত্র বীজ থেকে জার্মিনেট করে বীজ, সেটার থেকেই গাছ হয়।
হ্যাঁ, রেজাল্ট হয়নি। আচ্ছা, হ্যাঁ, বাকি সব কতগুলো ছিল মোটামুটি?
অনেকগুলো থাকে, গোটা কুড়ি তো থাকেই।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে একটা খালি সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ, একটাতে সাকসেসফুল হয়েছিলাম, ওইটাকে প্রথমে ছোট পটে, তারপর ছোট ছোট পটে দিয়ে, তারপরে মাঝারি, তারপর আরেকটু বড় দিয়ে, তারপরে বড় পটে আমি দিই।
হুম হুম, হ্যাঁ।
এই পুকুর করে সেইটাই সেই হারিয়ে যাওয়া গাছ, এটার থেকে যে কত ফুল হচ্ছে।
ও এটাই সেই তাহলে 9 মাস হারিয়ে যাওয়া গাছ। আচ্ছা, বাহ,
আর নিজে থেকে বীজ পড়ে ওদিক থেকেও গাছ হয়ে গেছে।
মানে কম বেশি থাকেই সবসময় ফুল আর কি।
আবার কিন্তু এটা নিচে আর একটা বড় টবের মধ্যে বসানো এই গাছটা, মেন গাছটা, ওটার থেকে এই পাশে আবার এমনি হয়ে গেছে, বীজ পড়ে আপনি হয়ে যায়।
আচ্ছা, ও মেইন গাছটা। ও আচ্ছা, ওখান থেকে চলে এসছে আর কি সে। আচ্ছা, এগুলো তো যে কোনো এক সময় বোধহয় টিউবারও কালেক্ট করা হয় আর কি, সেটা কোন সময়?
হ্যাঁ, টিউবার কালেক্ট করা হয়। সেটা হচ্ছে এর যখন মানে ই হয়ে যাবে, অফ সিজন হয়ে যাবে, ওই ফেব্রুয়ারি মার্চ ওই সময়টাতে
হুম, হ্যাঁ, তো সেই সময় আর কি টিউবারটা কালেক্ট করেন।
টিউবার কালেক্ট করা হয়। তা আমার তো আর কোনো, আমি ওইভাবেই রেখে দিয়েছি আর হয়ে যাচ্ছে ওইভাবে। শুধু কি আমি মাটিটা পাল্টে দিই, জল তো পাল্টানো হয়, মাটিটা পাল্টে দিই আমি।
বাহ। ও আচ্ছা, নিচে, ও এবার মাটিটা, তার জন্য কি জলটাও তো ফেলে দিতে হয়?
হ্যাঁ, জলটা তো ফেলতেই হয়। জলটা তো আমি যখন লোক নিই, যখনই লোক পাই, লোক নিই, তখনই জলটাকে ই করে নতুন জল দেওয়া হয়।
জল ফেলে পুরো মাটির, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফেলে দিয়ে। আচ্ছা, মাটিটা আবার কি কি মাটিতে কি কি, হ্যাঁ, আচ্ছা মাটিতে কি কি দেওয়া থাকে?
আর বর্ষায় জলটা খুব একটা চেঞ্জ করি না।
প্রথম যখন নিচে যে মাটিটা দেন কিভাবে বসানো?
মাটিতে প্রথমে বসাই যে আমি ওর মধ্যে অনেক সময় আমার যেরকম জিনিস থাকে ওইভাবে দিই।
হুম হুম হুম, পুরনো আর কি, হ্যাঁ, এক বছর পুরনো লাগবে আর কি।
কখনো গোবর সার, মানে এক বছরের তো মিনিমাম এক বছরের পুরনো গোবর সার, ওটা মাটির সঙ্গে মিশিয়ে, কিছু খোল গুঁড়ো করে মাটির সঙ্গে মিশিয়ে, হ্যাঁ সর্ষের খোল, তারপর হ্যাঁ নিম খোলও একটু দিই, নিম খোলটা ভালো গাছের পক্ষে, পোকামাকড়ের পক্ষে, এগুলো দিয়ে বসিয়ে দিই ওইভাবে।
হ্যাঁ, সর্ষে খোল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রথমে একটা লেয়ার করেন নাকি সব মিক্স করে একবারে?
হ্যাঁ, আমি তো সব লেয়ার করেই দিতাম। এখন আবার ওই যে শালুকগুলোতে আবার ইদানিং এখন যেগুলো নিয়ে আসি ওগুলোতে লেয়ার করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এটা ওইভাবেই করেছিলাম, এটা লেয়ার করিনি, একবারে মিশিয়ে ওইগুলো এটা দিয়েছিলাম।
ওই লেয়ার করি আর কি। ও একবারে সব মিশিয়ে আর কি, তো তাতেই এই রেজাল্ট।
হ্যাঁ, আর এইভাবে দিলেও হয়।
বাহ।
আসলে কি বিষয়টা, হ্যাঁ মাঝে মধ্যে সাপ দিতে হয়। এই যে আমি পচা পাতাগুলোকে সবসময় কেটে কেটে দিই এই দুদিন ধরে।
হ্যাঁ, ফাঙ্গিসাইড সাফ তো? আচ্ছা আচ্ছা, ও গোড়াতেই মিশিয়ে, আচ্ছা আচ্ছা আচ্ছা, জলে যাতে ফাঙ্গাল প্রবলেম না হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করতে হয় না, আমি করি কি সাপ নিয়ে এই জলের মধ্যে মিশিয়ে দিই, ব্যাস তাতেই কাজ হয়ে যায়। আর আমি এই পচা পাতাগুলো সব থেকে আমি পচা পাতাগুলো দেখতে পাই, পচা পাতা আমি যখনই আসি ছাদে আমি এই পচা পাতাগুলোকে মানে ই করে দিই, এগুলো বস্তার মধ্যে ভরে ভরে সার হয়ে যায় আমার।
হ্যাঁ, এইগুলোও জমিয়ে সার বানান নাকি এগুলো? আচ্ছা, এটা দিয়েও সার হয়ে যায় পাতা এবং দারুণ সেটা গাছের জন্য।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। অন্যান্য সময় খাবার হিসেবে ডিএপিটাতে ফুল ভালো আসে।
হ্যাঁ জি,
আর তারপর ওই ই দেই সাধারণত, ডিএপি ছাড়াও আরেকটা জিনিস দিই আমি, 19-19-19 ব্যালেন্স এনপিকে, ওটা আমি দিই।
19 ব্যালেন্সড এনপিকে,
আমি যার জন্যে মানে যেগুলো ওই গোবর সার, জৈব সার, হ্যাঁ ওগুলোতে আমি বেশি পছন্দ করি, যার জন্য ওই মাটিটা তৈরির সময় আমি সেইটা করে নিই।
জৈবতেই আর কি বেশি। হ্যাঁ, একটু আর কি আচ্ছা আচ্ছা, বাহ।
আর ম্যাচিওর গাছ যার জন্য ফুল দিয়ে যাচ্ছে আর কি।
এবার চলুন আপনার নিচের ছাদটা সবাইকে দেখাই।
হুম হুম, হ্যাঁ,
তো নিচেও দেখুন বেড করে এরকম প্রচুর গাছ লাগানো, প্রচুর ফুল গাছ আছে এবং আম গাছও আছে, কলা গাছও আছে, সব দেখাবো। দেখুন নিচেও প্রচুর গাছ।
এই যে যেখানে নারকেল গাছ আছে না, নারকেল গাছের অবস্থা হয়, নারকেল গাছের জন্য, নারকেল গাছ অনেক দিন, 12-13 বছর হয়ে গেছে এটার।
বিরাট স্থলবদ্ধ তো, মানে ও নারকেল গাছটা কতদিন আগে বসানো? এই তো নারকেল হয় এখন অব্দি হয়নি না, এই
না এখনো তো হয়নি, কিন্তু আদৌ ধরবে বলে মনে হয় না। না নিচে একটা প্লেটের মতো দেওয়া আছে কিন্তু।
না, তবে বলছি এখন ছাদ বাগানও হবে, 3-4 বছরের মধ্যে নারকেল আসে, এরকম নারকেল গাছ কিন্তু এখন বেরিয়েছে। আর পাশে একটা আম গাছ, এটা কি আম গাছ?
এক দাদা,
আম্রপলি বললেন, কিন্তু পাতা দেখে আম্রপলি আমার মনে হচ্ছে, মানে একদম ঝিরিঝিরি পাতা তো, হিমসাগর না, একদম ছোট ছোট পাতা।
এটা আম্রপালি নাকি হিমসাগর? আমাকে কিন্তু বলেছে আম্রপালি।
এবার হয়েছিল আম?
হ্যাঁ আম হয়, প্রতিবারই হয়, কিন্তু ওই যে কোনোবার থাকে, তারপর বেশিরভাগ ঝরে যায় ওই যে ঝড়ে,
আচ্ছা হ্যাঁ, তো পাতাটা একদমই ছোট ছোট, দর্শকরা দেখুন একদমই ছোট পাতা, তো আম্রপলি হবে কিনা বুঝতে পারছি না। যাই হোক, মানে পরবর্তীতে আম যখন ধরবে তখন দেখা যাবে, ভ্যারাইটি আইডেন্টিফাই করা যাবে।
কিন্তু খুব মিষ্টি, প্রচন্ড মিষ্টি।
আচ্ছা আচ্ছা, এটা টবের অবস্থা যদিও এখনো শোচনীয়, এই গাছটা বড় টব চাইছে আর কি, এই এখন বড় টব চাইছে, একে হাফ ড্রামে এখন দিলে অসাধারণ হবে গাছটা।
হ্যাঁ এটা পড়ে গিয়ে বড় টব দিতে হবে, হাফ ড্রামেই দিতে হবে। এটা পিঞ্চিং করে দিয়েছিলাম এই বছর।
তো দেখুন অগুন্তি বেলি ফুল, এই পিঞ্চিং করে দিলে আবার ওখান থেকে বেশ সুন্দর আবার কুড়ি বেরোয়, এবং হ্যাঁ হ্যাঁ মাথাটা করে ধরে পিঞ্চিং করে দিতে হয় আর কি।
হ্যাঁ আবার কুশি বেরোয়, কুশি। হ্যাঁ
পাশে এরকম ফুল আসেনি না এখন, নেই আর কি এই মুহূর্তে।
প্রচুর সময় দিতে হয়। এটা ফুল আসে, হ্যাঁ না এখন নেই, ধরেছে, হয়ে গেছে এটার। এই বছর
তো এটা একটা লিলির ভ্যারাইটি, এশিয়াটিক লিলি। আচ্ছা, এবং পাশে এটা কি?
এশিয়াটিক লিলি। পাশে এটা হচ্ছে রঙ্গন, এটা রঙ্গন, ওই যে ধরে আছে, খুব সুন্দর ধরে।
ও রং ধরে আছে। আচ্ছা আচ্ছা, এইবার একটা জিনিস বলি, একটা গাছ আমার ঠিক চোখে পড়লো, এই গাছটা নিয়ে আমার বেশ কিছু বলার আছে। তো এই গাছটা কি জঙ্গল মানে থেকে কালেক্ট করা?
ও না না না, এটা আমার ওই যে ইসের থেকে, এই যে এই যে এই যে এই যে এই যে দেখুন, ওই যে ওই যে, এটা হচ্ছে, এটাকে বোধহয় ল্যান্ডেনা বলে নাকি।
আচ্ছা আচ্ছা,
এটা আমি নরনারায়ণ পার্কে ওইখানে ওরাও তো গাছ বিক্রি করে, আমি ওদের কাছ থেকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ আচ্ছা, কিন্তু রাস্তার দুধারেও কিন্তু একটা এই ধরনের যে ফুল হয়, সেটা কি একই?
হয় এই ধরনের হয়, ওটাও একই একই, ওটা হচ্ছে দেশি একদমই।
এইবার হ্যাঁ, কিন্তু বলি এটা কিন্তু আমাদের দেশের অরিজিনাল গাছ না।
এগুলো এগুলো ডাল, তাই।
তো এই গাছটা কিন্তু নেটে সার্চ করে দেখবেন, এটা কিন্তু খুব ক্ষতিকারক গাছ। এটা কিন্তু মানে বিদেশ থেকে আনা গাছ, আমাদের দেশের গাছ কিন্তু না, মানে বলবো বাগান থেকে সরিয়ে দিতে।
হ্যাঁ হ্যাঁ, ও আমি জানতাম না। হুম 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 হুম, জানি, আমি জানতাম না।
তো যারা ছাদ বাগানে এই গাছটা করছেন, দর্শকরা একটু এই বলে রাখি, এটা যদি সেই ভ্যারাইটিটা হয়ে থাকে নেটে সার্চ করবেন, আমি ভয়াবহ ক্ষত মানে পার্থেনিয়ামের মতন কিন্তু ক্ষতিকারক গাছ।
পার্থেনিয়ামের মতো
এবং এই পার্থেনিয়ামও কিন্তু আমাদের দেশীয় ভ্যারাইটি না, ওগুলোও বিদেশ থেকে আনা, এটা বিদেশের মানে ইংরেজদের চক্রান্ত এগুলো।
না, পার্থেনিয়ামও তো বিদেশ থেকে আনা। এই গাছটা আমার গীতাদির কাছ থেকে নেওয়া, এটা নাম আমি মনে নাই আমার, বলেছিল।
ও আচ্ছা আচ্ছা, একদম অগুন্তি ফুল,
এটা প্রচুর ধরে থাকে, ওই যে ওই দিকেও ধরে আছে।
মানে প্রচুর, মানে কয়েক হাজার ফুল থাকে একসঙ্গে। হ্যাঁ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর, আপন মনেই হয়। আর এই গাছটা তো, এটা তো ফুল দেওয়া শেষ করলো, খুব মিষ্টি কালারের একটা জবা হয়, প্রচুর ফুটতো, মানে এটার সিজন শেষ হয়ে গেল আর কি।
জবা শেষ হয়ে গেছে। তো এখানে প্রচুর বড় বড় জবা গাছ করা,
হুম হুম, সাদা জবা, জবা আমার মরেও গেছে, বুগেনভিলিয়াও আছে অনেক রকমের।
ও সাদাও আছে। হ্যাঁ
কি হয়েছে?
তো আলো একটু কম হওয়ার জন্য দুঃখিত দর্শক কিন্তু একটু কষ্ট করে দেখবেন।
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটির বুগেনভিলিয়া।
একটু সন্ধ্যা নেমে গেল, দ্বিতীয় বাগানের এটা ভিডিও আজকে, তো এটা করতে করতে একটু সন্ধ্যাই হয়ে গেল, তো তার জন্য একটু হয়তো কষ্ট হচ্ছে, তার জন্য ক্ষমা করে দেবেন।
আর এটা হচ্ছে বীজ থেকে আমাদের গাছের কথা গ্রুপে আমাকে এক দাদা দিয়েছিলেন, বীজ দিয়েছিলেন, সেই বীজের থেকে যে মিনি কৃষ্ণচূড়া, হ্যাঁ ফুল ধরে, ফুল হয়, খুব সুন্দর হয়।
একটু অল্প আলোতেই দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণচূড়া, হ্যাঁ ফুল হয় এগুলো ছাদ বাগানে হয় এখন।
আর এটাও আমাকে গাছের কথা গ্রুপ থেকে আমাকে গিফট করেছিল নীল টগর।
বেগুনি টগর, নীল টগর, নীল বা বেগুনি আর কি, এটাও বেশ হয় প্রচুর, আমারও আছে এটা।
হুম হুম
আর এদিকে প্রচুর বোগেনভিলিয়া, একদম ওই মাথার থেকে ভেরিগেটেড বোগেনভিলিয়া থেকে শুরু করে একদম এই পর্যন্ত প্রচুর বোগেনভিলিয়া।
হুম হুম হ্যাঁ,
তো এগুলো শীতকালে প্রচুর, মানে ঠান্ডা পড়লে প্রচুর ফুটবে,
ঠান্ডা পড়লে ফুটবে, আর গরমে ফোটে।
প্রচুর গরমে। আচ্ছা চলে গেল।
গরমটা তো চলে গেল, আর এটা তো এখন বর্ষা সিজন।
তো এই বোগেনভিলিয়ার আপডেট দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবেন।
হুম।
পরবর্তী যখন এই সমস্ত বোগেনভিলিয়ায় ফুল আসবে, এই জায়গাটা চেহারাই চেঞ্জ হয়ে যাবে।
আর এটা তাম্রপত্র হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, এটাও প্রচুর ফুল,
আর আমার মুসাইন্ডাটাও খুব সুন্দর হয়, কিন্তু এই যে এইখানে দিয়েছি তো, যেই চ্যানেলে দিলাম ছায়া পড়ে গেল, এখন আর ফুল দিচ্ছে না।
ছায়াতে আর কি,
তো একেবারে ভরে থাকতো, ওই যে প্রচুর ছায়া, একটু রোদ পায় না শীতকালে।
ঝাঁকায় ফুল আসতো আর কি। এই জায়গাটা হ্যাঁ প্রচুর ছায়া পড়ছে তার জন্য। পাশে এদিকে আরেকটা আম গাছ বেশ বড় থার্মোকলের কার্টুনে করা, এটা কি হিমসাগর বলছিলেন?
শীতকালে এটাই হিমসাগর, এটা হিমসাগর।
আচ্ছা আচ্ছা, এটা এবার আম হয়েছিল এটা তো?
না, এটাতে না আমি বুঝতে পারছি না, এটাও চেঞ্জ করলাম, মানে দুবার আম দিল, তারপর কেন আম দিল না, আমি চেঞ্জ করছি, দুবার চেঞ্জ করা হলো।
হুম, তারপর তো আচ্ছা হিমসাগরটা বলি, ও কিন্তু এমনিতেই অল্টারনেট বিয়ারিং, মানে এক বছর দিলে আরেক বছর হয়তো দেয় না বা খুব কম দেয়।
হ্যাঁ, না প্রতি বছর না দিলেও প্রথমে এক বছর দিল, তারপর যে এই যে কয়েক বছর, এক বছর কি দু বছর দিয়েছে, তারপর দিচ্ছে না।
প্রতি বছর কিন্তু হিমসাগরে ফল, হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে আর ফল দিচ্ছে না।
না না, আমি ওকে ই করেও দেখেছি।
এবার এইটা রিপোর্ট করা হয়েছিল কি? রিপোর্ট করা হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট করা হয়, খাবার দেই, স্প্রে করি।
না? এইবার বলি, আম গাছটা যেহেতু করছেন, তো দর্শকরা যারা দেখছেন তাদের উদ্দেশ্য বলি, যদি আম গাছ করেন তো যেখানে আম গাছ বসাবেন সেখানে আর অন্য কোনো গাছ রাখবেন না, তারা কিন্তু আম গাছের সমস্ত খাবার খেয়ে নেবে, ও কিন্তু সঠিক পরিমাণের পুষ্টিটা পাবে না।
হুম।
কাজে আম গাছের গোড়ায় এই যে অন্য কোনো ধরনের গাছ এত দেবেন না,
ও, এই যে তো নিজে থেকে হয়ে একেবারে দু একটা তাই করতে হবে।
কিন্তু এগুলোকে তুলে আইদার অন্য জায়গায় শিফট করে দেবেন, নাহলে সরিয়ে দেবেন।
কি ঘটনা বুঝতে পারলাম না, তার আগে 2 বছর 3 বছর এসছে।
আচ্ছা, কারণ অনেক থাকে, ধরুন যে সময়টা আর কি মুকুল আসার কথা, এবার জল, আরেকটা জিনিস বলি, যে সময়টা মুকুল আসে শীতের দিকে, আপনি যদি শীতের দিকে গাছের খুব বেশি পরিচর্যা করেন তাহলে কিন্তু ও ফুল মানে মুকুল আসবে না।
হুম। আমার যা সন্দেহ হচ্ছে। হুম। না না না, অত পরিচর্যা তো করতেই পারি না আমি।
মানে জলটা বিশেষ করে একদম কম দিতে হবে আপনাকে ডিসেম্বর মানে নভেম্বর বা ওই শীতকালটা, ওই সময়টা আম গাছে প্রচুর জল কম দিয়ে ওকে স্ট্রেসে রাখতে হবে।
হুম।
ও যদি স্ট্রেসে পড়ে যে আমি মারা যেতে পারি, তবেই কিন্তু ও আমে মুকুলটাকে নিয়ে আসবে, যে বংশ বিস্তারের জন্য হ্যাঁ করতে হবে।
হ্যাঁ, তা তবেই অবশ্যই অবশ্যই, যে আমার তো বংশ বিস্তার করতে হবে।
এবার ও যদি এক জায়গাতেই থেকে সমস্ত কিছু খাবার দাবার পেয়ে যাচ্ছে এবং গ্রোথের দিকে মনোযোগ দেয়, ও কিন্তু সহজে মুকুল দেবে না।
হুম।
তো এইবারে একটু এটাকে স্ট্রেস দিন, দিয়ে দেখুন যে আসে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটাই করতে হবে।
তো আম গাছের জন্য সবাইকে বলি স্ট্রেস দিতে হবে, একটু জল একদম কম, মানে গাছটা যেন মারা না যায় ঠিক সেইভাবে জল দিতে হবে।
হুম হুম হুম, মানে যেটুকু না দিলে না।
মাটি এক, হ্যাঁ, না দিলে, যেটুক না দিলেও মারা যাবে, মানে সেটুক পরিমাণ দেবেন যাতে মারা না যায় গাছটা।
হুম হুম, মারা না যায়,
ওকে একটু স্ট্রেস দেবেন, দেখবেন আশা করি ও আপনাকে মুকুল, প্রচুর মুকুল আসবে।
ফল দেবে।
এবং মুকুল আসার পরে কিছু পরিচর্যা আছে, আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতেও বলা আছে, মানে মুকুল সেট হওয়ার আগ দিয়ে একটু ফাঙ্গিসাইড বা কীটনাশক স্প্রে করতে পারেন, মুকুল হওয়ার পরে গুটি সেট হলে বোরন স্প্রে করতে হয়, এরকম বেশ কিছু পরিচর্যা আছে।
হুম হুম হুম, হ্যাঁ, ওই যে তারপর ওই যে ভিটামিন যেগুলো, সেগুলো স্প্রে করা।
বিভিন্ন অনুখাদ্যও কিন্তু গাছকে দিতে হয়,
অনুখাদ্য দিই, অনুখাদ্যও দিই।
বা মোবোমিন যেটা সেটাও মাঝে মধ্যে স্প্রে করে দেখতে পারেন, একটু গাছের জন্য দরকার এটাও। আর এপসম সল্ট ফল্ট এগুলোও লাগবে একটু।
হ্যাঁ, এপসাম সল্ট দিই আমি, এপসাম সল্টও দিই।
তো দেখা যাক ওই পরের বার মুকুল এবার একটু স্ট্রেস দিয়ে দেখুন গাছটা কি হয়,
আচ্ছা আচ্ছা, 1-1.5 বছরের একটা পেয়ারা, দুটো ফুল এসছে, একটা পেয়ারা ধরেছিল, তো তুলে ঠাকুরকে দিয়েছিলাম, ঠাকুরের কাছে।
পেয়ারা গাছটা। হ্যাঁ আচ্ছা, এবার পরবর্তীতে যখন আবার পেয়ারার সিজন আসবে ঠিক তার আগ দিয়ে ডালগুলোকে একদম কেটে দেবেন।
হুম হুম, ছেটে দিতে হবে,
এবার যখনই নতুন ডাল আসবে, নতুন পাতা মাঝখানে মাঝখানে দেখবেন সুন্দর করে ওই আসবে ফুলের।
তখনই নতুন পাতা, সুন্দর পেয়ারার।
আর পুরনো ডালে কিন্তু পেয়ারা হয় না, কাজে আপনাকে যখনই পেয়ারার ঠিক আগে সিজনের আগ দিয়ে ডালগুলোকে ছেটে দেবেন, নতুন পাতা বেরোবে, মাঝখানে মাঝখানে ওই ফুলও আসবে আর কি।
না, সিজনের আগে ডাল ছেটে দিতে হবে। হুম,
তো স্থলপদ্মর গাছ অনেক আর কি, মানে স্থলপদ্মটা খুব পছন্দের আপনার।
প্রচুর। আর ওইটা গীতাদির কাছ থেকে নেওয়া, এই এতদিনে ফুল দিল।
হ্যাঁ, নাকচাপা, এই নাকচাপা আমিও নিয়েছি ওনার কাছ থেকে,
হ্যাঁ, নাকচাপা আমার খুব ভালো লাগে, কি সুন্দর থোকা হয়ে থাকে।
এবং বিরাট সাইজের নাকচাপা। হ্যাঁ, নাকচাপা কাঠচাপা দুটোই বেশ পছন্দের আমারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কাঁঠালি চাপার গন্ধটাই তো সুন্দর।
হ্যাঁ, দারুণ সুন্দর গন্ধ। ও প্রচুর পদ্ম তো, মানে স্থল হোক চাই জল, যে কোনো ধরনের পদ্ধতি আপনি ফিদা আর কি পদ্মের জন্য।
পদ্ম প্রচুর। হ্যাঁ, আমার ওই পদ্ম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওই যে পদ্মের কতগুলো মুকুল এসছে ওটায়।
প্রচুর। এগুলো কি সব ওইটার থেকেই তৈরি নাকি?
না না না, এগুলো সব আনা অনলাইনে।
আচ্ছা আচ্ছা,
আমার এগুলো মানে ওই যে বিভিন্ন গ্রুপ থেকে আমি ই করে করে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, প্রচুর পদ্ম আরো দেখাবো।
এগুলোর ফুল ধরেও গেল কত, এটারও ধুলো ধরে গেল।
আচ্ছা, এইটার জন্য কি
এটা এটা হচ্ছে আমার হাতে গ্রাফটিং করা, এয়ার লেয়ারিং করে করেছিলাম।
নিজে ক্রাফটিং?
এটা হচ্ছে কি বলে অলিয়েন্ডার, এটা পিঙ্ক কালারের হয়।
অলিয়েন্ডার নিজে ক্রাফটিং করে বানিয়েছেন? আচ্ছা,
ওই যে নিচে একটা গাছ ছিল, হ্যাঁ, ওই গাছে এয়ার লেয়ারিং করেছিলাম আমি।
বাহ।
আমি তুলে তুলে অনেকে দেই।
তো এইটা আপনার প্রোডাকশন হাউস?
হ্যাঁ, প্রোডাকশন হাউস।
হ্যাঁ, আচ্ছা, নার্সারি। এখানে কি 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 তৈরি হচ্ছে?
এখানে নদীর বালি, নদীর বালি এখানে অনেক আছে। এখানে জবা আছে, তারপরে এটা একটা, এটা হচ্ছে ওই যে কি বলে নাইট কুইন, এটা নাইট কুইন।
অনেক জবাও তৈরি হয়েছে। এটা কি? ও নাইট কুইন, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, নাইট কুইনের চারা।
আর ওইদিকে,
ওদিকে হচ্ছে ওই যে ফরগেট মি not, ওগুলোর চারা সব চায় সবাই, ওই জন্য করে রেখেছি।
আচ্ছা আচ্ছা, মানে যদি তার মানে কেউ নতুন বাগানই যদি মানে বাগান শুরু করতে চায়, এবং না নতুন ধরুন বাগান শুরু করতে চাচ্ছে কিন্তু তার গাছ কেনার হয়তো সেরকম সামর্থ্য নেই, সেক্ষেত্রে তাকে চারা, হ্যাঁ সেক্ষেত্রে তাহলে চারা আর কি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিয়ে দিই। হ্যাঁ, সবাই সবসময় কিনতে পারে না, হ্যাঁ, আমি দিয়ে দিই।
তো যারা দেখছেন যদি সত্যি,
আমি উৎসাহ দিই যে করুক।
তো যারা এরকম আছেন যে বাগান করতে চান কিন্তু আর্থিকভাবে সেরকম সমর্থ নেই বা কিন্তু বাগানের ইচ্ছেটা প্রবল আছে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম হুম।
আমি বিভিন্ন ছাদ বাগান থেকে তাদের জন্য কিন্তু গাছের ব্যবস্থা করে দেবো, একটু কথা দিচ্ছি।
এই যে এই আরো পদ্ম হয়েছে।
এবং সেটা অবশ্যই কোচবিহার ডিস্ট্রিক্টের মধ্যে হবে, মানে বেশি দূরে হলে পাঠানো মুশকিল হয়ে যাবে। তো কোচবিহারের মধ্যে যদি হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি কিছু কিছু বেশ চারা গাছ আপনাদের ব্যবস্থা করে দেবো। আর এটাও বাহ, এটাও বেশ সুন্দর ফুটে আছে।
হুম, ওইটাও হয়েছে ওখানে অনেকগুলো, ওই যে।
ও এদিকেও হ্যাঁ, মানে প্রচুর, মানে পদ্মের প্রতি আপনার একটা বেশ দারুণ।
হ্যাঁ ছোট্ট। হ্যাঁ আমার ভীষণ পদ্ম ভালোবাসি। তারপরে এই যে শালুক, এই যে ওয়াটার লিলি যেটাকে বলে, ওটা হবে আর কি।
হ্যাঁ
এটা একটু ছোট গাছ তো, এগুলো আস্তে আস্তে হয়।
আস্তে আস্তে আর কি হবে।
পদ্মটা যেমন খুব তাড়াতাড়ি ফুল দেয় দেখলাম, কিন্তু ওয়াটার লিলিটা দিতে সময় লাগে মনে হয়।
হুম হুম হুম।
ওই যে আবার ই ধরে আছে, এটা অনেকগুলো ধরেছিল ড্রাগন, পড়ে গেল।
ও ড্রাগন, বা একটা জাস্ট টবেই শুধু করা, 10-12 ইঞ্চি টবেই।
এই যে ড্রাগন আরো ফুল আসছে ওই যে।
এটাকে আরেকটু উপরে তুলে ঝুলিয়ে দেবেন, যত ঝুলবে তত ফুল বেশি আসবে।
হ্যাঁ ওইটাই তো আমার ওই যে মানে সহযোগিতা, একা একা কত করব, তারপর টায়ার ফায়ার লাগে।
এক এক হ্যাঁ। এটা পাশে এটা কি মালটা?
এই যে না, এটা ইয়ে মুসম্বি, মুসম্বি তো।
বাতাবি, মুসাম্বি, ওই তো মুসাম্বি তো মালটাই হয় আর কি বেশিরভাগ। কি ভ্যারাইটির এটা?
ও আমি কিছুই বলতে পারবো না সেটা, আমি নার্সারি থেকে এনেছি, এনে বসিয়ে দিয়েছি।
এমনি নার্সারিতে গেলে বসানো আর কি। এইবার মানে ফল কি আগেও হয়েছিল?
না, আগেও হয়েছে ফল।
একটু মিষ্টি হয় আশা করি।
হ্যাঁ মিষ্টি হয়, আগেই হয়েছে, আগেও হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এখন সব অনেক ভ্যারাইটি আছে, ইন্ডিয়ান চিকি বা ভিয়েতনাম বা এই ধরনের অনেক ভ্যারাইটি আছে।
আর আর এইখানে যে লিচু, লিচু ধরে, হ্যাঁ ধরে, মিষ্টি খুব।
লিচু গাছ, লিচু হয়? বাহ, এই কি ভ্যারাইটি জানা আছে?
এটা কি ভ্যারাইটি আমি তাও বলতে পারবো না, কারণ আমি এমনি গাছ নিয়ে এসে বসে, আমি অত মানে বলতেও পারবো না এটা কি ভ্যারাইটির।
আচ্ছা আচ্ছা, এইবারে লিচু খেয়েছেন এবারও?
মনে হয় মুজফ্ফরপুর নাকি, না এবার হয়ে পড়ে গেছে।
মুজফ্ফরপুর, আচ্ছা।
আমি বললাম না, গেছিলাম আমি কলকাতা,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
লাস্টে যে দু তিনটে ছিল, হ্যাঁ তার আগে খেয়েছি।
আগের বার খেয়েছিলেন। কতগুলো হয় মোটামুটি?
অনেকগুলো করেই হয়, এই 8টা 10টা 12টা এরকম।
10টা 12টা করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
ছোট গাছ তো, আরো প্রথম দিল, সেইবারই প্রথম দিল। আর এইবারও হয়েছিল, বেশ অনেক মুকুল এসেছিল।
পাশে একটা লেবু।
হ্যাঁ এটা লেবু, লেবুরও ফুল এসছে, লেবু ধরেছে, ধরে পড়েও গেছে।
তো এই সাইডটা মোটামুটি ফল, ওইদিকে একটা জাম গাছ করা।
হ্যাঁ জাম গাছ ওটা আমি করিনি, ওটা এমনি উঠেছে। তা আমার ঠিক করতে ঠিক ঠিক মানে গাছ যখন এই ছাদ পরিষ্কার করতে আসে, আমি বলেছিলাম তুলে দিতে, তা বললো থাক।
এ ও বীজের চারা বোধ হয়। হ্যাঁ হুম,
আমি থাক মানে রে দেখো কত বড় হয়ে যাবে এখন বলছিলাম।
এটাকে মাটিতে লাগিয়ে দিতে পারলে মাটিতে লাগিয়ে দিন, কারণ এখানে ছাদে ওটা বীজের চারা তো সহজে হবে না।
হ্যাঁ আমার এটা নষ্ট হবে তো, এই গাছটা নষ্ট হয়ে যাচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, সেটা এটাকে একটু তুলে মাটিতে দিয়ে দিন বা অন্য কোথাও শিফট করে দিন।
হ্যাঁ তাই করতে হবে, এটাকে মাটিতেও দেওয়া যাবে, পেছনে জাম গাছ তো আর কোনো ক্ষতি করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জাম গাছ মাটিতে দিতে পারেন।
এটাও বীজের গাছ, এটা হয়ে গেছে।
ও
এটা মনে হয় ওই যে বাতাবি লেবুর গাছ মনে হয়।
বাতাবি লেবু হতে পারে।
হ্যাঁ মনে হয় নিচে।
বাতাবি লেবু কি এখন ছাদ বাগানে হয়? থাই ভ্যারাইটির যেটা আছে, বা রেড বাতাবি বা পিঙ্ক বাতাবি অনেকে বলে, সেটাও কিন্তু ছাদ বাগানে এখন হয় বেশ।
আচ্ছা না হয় আমার অ্যাকচুয়ালি তা না, গাছটা হয়েছে, গাছটাকেই করব, ওইটা ওই জন্য গাছটাকে রেখেছি
কিন্তু সেটাই, ওইগুলো মাটিতে লাগিয়ে দিন, যেগুলো বীজের সব মাটিতে লাগিয়ে দেন। গাছ তো কোনোভাবেই মারার সাপোর্ট করি না আমি, কিন্তু এটাকে মাটিতে লাগিয়ে দিন।
আপন মনে। না না, হ্যাঁ আচ্ছা যাও।
বিরাট সাইজের পাতা এগুলো, বিরাট মানে বিরাট।
আর এই গাছটা আমার নষ্টই হয়ে যাচ্ছে, যত্ন করতে পারছি না। এই যে এইটাই হচ্ছে, এটা প্রচুর ফুল ধরে, ব্রহ্মকলস, নাইট কুইন, প্রচুর ফুল ধরে, ফুল ধরেও গেল।
ও নাইট কুইন, হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা করে ফোটে আর কি শুধু।
হ্যাঁ রাত্রে, রাত্রি করে ফোটে।
তো প্রচুর তো পদ্ম একদম বাগান করে দিয়েছেন পদ্মের।
হ্যাঁ পদ্মই আমি আমি দেখলাম কি, আমি এই গাছগুলো আমি জল দেওয়ার সমস্যা আমার, বুঝতে পারছেন, জল দেওয়ার সমস্যার জন্য আমি তারপরে এই করে করলাম যে না পদ্ম করি, পদ্মে তো আমার জল দেওয়ার প্রবলেম নাই।
হুম হুম হুম।
স্কুল যেতে হয়, আগে তো আরো দূরে ছিল স্কুল আমার, যে বড়
তো একটা নিম গাছ দেখাই, এটা মাত্র একটা ওই, এটা কিসের রঙের থেকে একটু যে বড় হয়েছে সেরকম, তো তার মধ্যে বসানো দেখুন বিরাট সাইজের নিম গাছ।
ছোট্ট একটা রঙের, হ্যাঁ ওইগুলো পট।
তো নিম গাছ তো অবশ্যই ছাদ বাগানে একটা লাগবেই। তো দিদি এবার একটু বলুন দর্শকদের যে এই যে এত বড় বাগান করেছেন, এটার পেছনে ধরুন আপনি কিভাবে পরিচর্যাটা করেন, কি পরিচর্যা করেন?
পরিচর্যা বলতে আমি মানে রাসায়নিক সারের থেকে যেগুলো জৈব সার সেগুলোই বেশি ব্যবহার করি। ওই ছুটির দিন যেদিন থাকে রবিবার, সেদিন যে খাবার সেটা দিয়ে দিয়ে দিই।
হুম
আর বিকেলবেলা মানে সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড স্প্রে আর একদিন পেস্টিসাইড স্প্রে করি।
হুম। সপ্তাহে একদিন করে আর কি।
হ্যাঁ সপ্তাহে একদিন করে করতে হয়।
আচ্ছা।
আবার কখনো মানে অল্টার করে করে করি, হয়তো জবাগুলো আগের দিন করলাম বিকেলবেলা, বিকেলেই করতে হয় ফাঙ্গিসাইড পেস্টিসাইড ওগুলো বিকেলেই করতে হয়।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড ওটা হ্যাঁ, পেস্টিসাইড বিকেলেই আদর্শ সময়।
তাও হয়তো জবাগুলো করে দিলাম এক বা একটা সাইড করে দিলাম আগের দিন, পরের দিন বিকেলে আবার আরেকটা সাইড, এভাবে অল্টার করে করে করি।
আরেকটা সাইড পরে আরেকদিন। আর এমনি খাবার হিসেবে জৈব সার যেটা কিচেন ওয়েস্ট দিয়ে বানান।
খাবার হিসেবে যেমন হ্যাঁ কিচেন ওয়েস্টও আমি ওই বস্তার মধ্যে জমিয়ে রাখি। আর যখন মানে শুকনো দিন তখন কিচেন ওয়েস্ট যেগুলো মানে সবজির খোসা টোসা ওগুলো জলের মধ্যে ভিজিয়ে দিই, তার মধ্যে কিছু গোবর ভিজিয়ে রাখলে সেটা বেশি হয়ে যায়।
হুম হুম হুম।
যে শুকনো গোবরগুলো ভিজিয়ে রাখি, তার জলটা আমি দিই।
শুকনো গোবরটা, হ্যাঁ।
দেখি আমি দেখেছি সেটা হয়তো মানে আমার খাবার দেওয়ার বিষয়টা কি, খাবারটা দিই যে একই রকমের খাবার দিই তা না, কখনো ওটা দেই সপ্তাহে একদিন, আবার কখনো আর এক সপ্তাহে হয়তো বিশেষ করে গোলাপ গাছে কিন্তু খুব মানে এইভাবে খাবার দিতে হয়।
কতদিন পর পর দেন জলটা? হুম। আচ্ছা, যত্ন করতে হয় আর কি, হ্যাঁ।
হ্যাঁ গোলাপ গাছকে প্রচন্ড যত্ন করতে হয়। আর গোলাপ গাছকে খুব বুঝে শুনে খাবার দেওয়া এবং ওদের একেবারে যেভাবে মানে একই ধরনের খাবার ওরা ওদের পাল্টে পাল্টে, কারণ গোলাপ গাছ কিন্তু গোলাপ বুগেনভেলিয়া এরা খেতে ভালোবাসে, খুব খুব খেতে ভালোবাসে।
হ্যাঁ, খুব, হ্যাঁ, খুব এবং যত্নটা একটু বুঝে শুনে করতে হয়।
বুগেনভেলিয়াও তাই, বুগেনভেলিয়া এমনি হার্ডি গাছ।
তা ওদের কি কি রাসায়নিক সার কিছু দেন নাকি মানে শুধু ওই খাবারই?
বুগেনভেলিয়া, বুগেনভেলিয়ার আমার একটা স্পেশাল খাবার আছে যেটা ফুল ফোটানোর সাহায্য করে।
হ্যাঁ, কি সেটা?
সেটা আমি ইউটিউবে একজন মানে এক ভাইয়ের থেকেই আমি জেনেছিলাম তার কাছ থেকে।
হুম, না সেরকম রেডিমেড খাবার নাকি বানানো?
সেটা হচ্ছে আপনি না বানানো জৈব।
আচ্ছা, একটু তাহলে বলুন দর্শকদের, যারা আর কি বোগেনভিলিয়া করতে চায়, উপকার হবে সবার।
হ্যাঁ সেটা বলছি, সেটা বলছি। সেটা হচ্ছে মোয়া মাছ, মোয়া মাছ ধরুন 100 গ্রাম মতো, আর কিছু কাঁচা গোবর কিছু নিয়ে একটা মাটির হাঁড়ি বা মাটির হাঁড়ি হলেই ভালো হয়, তার মধ্যে দিয়ে জল দিয়ে একদম ঢেকে একদম এমনভাবে রাখতে হবে যাতে প্রচন্ড দুর্গন্ধ হবে কিন্তু, সেই জন্য ওটাকে একদম টাইট করে মুখটাকে ঢেকে রাখতে হবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, পুরো ঢেকে রাখতে হবে আর কি।
ওটা 20-25 দিন রাখতে হবে। তারপর যে জলটা তৈরি হয়ে গেল ওই জলটাকে আবার মানে কতখানি 250 মতো জল 1 litre জলের সাথে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে হ্যাঁ হ্যাঁ ওরকম মিশিয়ে দিয়ে তারপরে প্রত্যেকটা গাছে, ওই বুগেনভিলিয়া গাছে, বুগেনভিলিয়া গাছে দারুণ খাবার এটা, আমি খুব ভালো ফল।
হুম, 250 ml মেশাতে হবে, মানে যা থাকবে তার 4 গুণ থাকবে জল। আচ্ছা, গাছের গোড়ায়। হ্যাঁ, আর মাছের যে উচ্ছিষ্টগুলো থাকে, ধরুন পুরোটা তো ডিসপোজ হয় না, কিছুটা তো উচ্ছিষ্ট থাকে মাছের।
হ্যাঁ না জলটা দিব তো,
এবার মাছগুলোকে পরে কি করতে হয়?
মাছ ই হয়ে যায় তো 25 দিনে মাছ গলে একদম, মানে যদি উচ্ছিষ্ট থাকে সে তো উপর থেকে জলটা নিয়ে নিচ্ছি আমি।
একদম পুরো গলে এসে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এবার উচ্ছিষ্টটাকেও মাটির মধ্যে মিশিয়ে সার হিসেবে ইউজ করবেন, সেটাও কিন্তু দারুণ কাজে দেবে। তো যাই হোক, এই টিপসটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সেটাও ভালো কাজ দেবে কাছ থেকে।
তো সবাই গাছ করুক, তো এটাই উদ্দেশ্য, সবাই বাগান করুক এবং ভালোভাবে করুক, সবাই সুন্দরভাবে গ্রো করুক, সবুজ বৃদ্ধি পাক, সেটাই তো।
হুম, হ্যাঁ সবাই, হ্যাঁ অবশ্যই সুন্দরভাবে গ্রো করুক, সবুজ বাড়ুক অবশ্যই।
এটাই আমারও উদ্দেশ্য যে প্রত্যেকে বাগান করুক, বাগান করে মানে পরিবেশের জন্য ঠিক আছে একটা ইম্প্যাক্ট পড়বে, ভালো পরিবেশ হবে, নিজের জন্য অন্ততপক্ষে মানুষ করুক, মন ভালো থাকবে, মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে একদম।
কারণ আবার নিজের শরীরও ভালো থাকে, নিজের জন্য মন ভালো থাকে, শরীর সুস্থ থাকবে।
তো বাগান অবশ্যই করতেই হবে।
ঘুম থেকে উঠে যখনই এসে দেখি ফুল ফুটেছে আমার এত ভালো লাগে।
তো এই তো ফাঁকা ছাদ, আর ধরুন উঠেই যখন চারিদিকে এরকম সবুজে সবুজ, তো চোখের জন্যও কিন্তু দারুণ যে চারিদিকে সবুজ, যদিও এখন একটু অন্ধকার হয়ে গেছে।
হুম, সবুজ, হ্যাঁ চোখের জন্য খুব ভালো।
তো যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন, শেয়ার করবেন গাছপ্রেমীদের সঙ্গে বা নতুন বাগানীদের সঙ্গে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম ভিডিও কিন্তু প্রায় রোজ আপনাদের জন্য একটা করে নিয়ে আসবো আমি। তো সবাই গাছ করুন, গাছ নিয়ে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।